কোনো জায়গা নাই আর কিছু।
দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
সবাই যেরকম বলছে, তুমি
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, দাঁড়ান, দাঁড়ান, আস্তে আস্তে। হ্যাঁ, বলেন কি হয়েছে?
আমার ঘর পুড়ে গেছে, আমি নিঃস্ব হয়ে গেছি।
আগে একটু যে বললাম, দাঁড়ান, দাঁড়ান, হ্যাঁ।
আমার যে ঘরটা পুড়ে গেছে, আর আমার বর্তমানে আমার
দাঁড়ান, আমি প্রশ্ন করবো, আপনি উত্তর দেবেন না, বুঝতে পারছি, ওটা হবে না আপনার দ্বারা, আপনার মানসিক অবস্থা ভালো না। আচ্ছা, আপনার ঘরে গতকালকে আগুন লেগেছে এবং গতকালকে না, আজকে ভোরে? আজকে ভোরে, আজকে। আপনার ঘরে আজ ভোর রাতে আগুন লেগে সবকিছু পুড়ে ছাই হয়েছে। আপনার এই ঘরে আগুন কিভাবে লাগলো এবং আপনার কি কি ক্ষতি হয়েছে?
আমার অনেক জিনিস ক্ষতি হয়েছে। আমার প্রায় 10 লাখ টাকার জিনিস ক্ষতি হয়ে গেছে, ঘর গেছে। আমি যখন বসে আছি, আমি যখন রান্না করে খাবো, সেরকম আমার পথ নাই। কিন্তু আমি কিছুই করার মতন তৌফিক আমার আর নাই। আর আমি 25 বছর যে করছি তা শেষ, এখন আমার মুখে আর কোনো ভাষাই আসে না।
আচ্ছা, ঘরে কি কি ছিল আপনার মূল্যবান?
মূল্যবান হ্যান্ড ক্যাশ ছিল 3 লাখ টাকা, আর ছিল কিছু গহনা, আর ব্যাংকের কিছু কাগজপাতি ছিল।
আচ্ছা, আমরা দেখলাম আপনার ঘর সুন্দর করে সাজানো গোছানো এবং ঘরটি মনে হয় নতুন করেছেন, সেই সম্পর্কে একটু জানতে চাই।
আচ্ছা, 1 বছর হয়েছে আমি ঘর করছি। আমি খুলনা ছিলাম, আমার ভাই আমাকে আনছে যে আমার হাজব্যান্ড আবার আমাকে রাইখে একটা বিয়ে করছে, তার জন্য আমি এখানে আইছি যে আর ওখানে তো থাকা সম্ভব না। আমার একটা মেয়ে নিয়ে এসেছি, আমার দুটো মেয়ে, আর একটা আমার হাজব্যান্ডের কাছে আমি রাইখে আইছি। আইসে আমি 25 বছর যে সংসারে কাজ করছি আমার স্বামীর কাছে থেকে, তাও আমার স্বামীর এগুলো করা না, আমি সব কিছু আমার গার্মেন্টসে কষ্ট করে বাসায় কাজ করে আমি এগুলো করাইছি। আজ একটা কাল একটা এরকম করে কিনছি, কিনে কিনে এত কিছু করছি, কিন্তু এখন আর আমার ভাগ্যে আল্লাহ রাখে না, তাই পাই না।
আচ্ছা, আগুন লাগলো কিভাবে বা যখন আপনারা ঘুমেছিলেন তখন কি দেখলেন একটু জানবেন। প্রথমে একটু বলবেন আমাদেরকে আগুন লাগলো কিভাবে, ধারণা করছেন কি আসলে?
আমার ধারণা, আমি দুপুরে রান্না করছি, আমার তো রান্নাঘর থেকে আগুন লাগার কারণই দেখি না, তারপরও লাগতে পারে, কারণ যেহেতু রান্নাঘর, আর এই পাশে ইলেকট্রিক মিটার ছিল গাছের কাছে, রান্নাঘরের পাশ দিয়ে, কিন্তু আমরা দুই মাঝেই ঘুমিয়েছিলাম। আমার মেয়ের নাকে পোলিও কাটাই আনছি, ও অসুস্থ, তাই আমি না মেয়ে নিয়ে ঘুমিয়েছিলাম। যখন আগুন লাগিয়ে যখন আমাদের গায়ে কাঠ পড়ছে তখন আমরা উঠছি, উঠে দেখি যে আমাদের গায়ে আগুন লেগে যায়, তখন আমরা চিল্লাপাল্লা করছি। তারপরে মেয়েকে নিয়ে আমি বেরোতে চেষ্টা করি, কিন্তু ইলেকট্রিক শর্টে পারি না। তারপরে আমার ভাইকে চিল্লে চিল্লে শুনে আইসে আমাকে বাঁচায়।
এখন আপনার যে 3 লক্ষ টাকার কথা বললেন, 3 লক্ষ টাকা কিভাবে আসলো ঘরের ভিতরে আসলে?
3 লক্ষ টাকা আমি তো যখন গার্মেন্টস করছিলাম, আমার মামাতো ভাই বিদেশ গেছে, 1 বছর হয়েছে মনে হয় সেও বিদেশ গেছে। সের কাছে আমি দিছিলাম যে ভাই যখন বিদেশ যায় টাকার দরকার ছিল, তাই ভাইকে দিছিলাম যে তুমি নেও। তাই ভাই আমার নিয়ে আবার এখন উঠাই দিছে, 1 বছর পর সে কামাই করে দিতে পারছে, আমার উঠে দিছে। আমি শনি মঙ্গলবারের কারণে আমি রাখতে পারিনি, এটা রাখার জন্য।
যাওয়ার চেষ্টা করছি, ব্যাংকের কাগজপাতি ছিল, কিন্তু কাগজপাতিও পুড়ে গেছে, টাকাও পুড়ে গেছে।
ঘরের মধ্যে আপনার আসবাবপত্র দেখলাম পুড়ে ছাই হয়েছে, ইলেকট্রনিক্স শুনলাম যে ফ্রিজ ছিল, টিভি ছিল, সেগুলো ঘরের মধ্যেই ছিল। আসলে কি কি মালামাল ছিল একটু বলবেন, মূল্যবান?
বক্স খাট ছিল, ড্রেসিং টেবিল ছিল, ওয়াল শোকেস ছিল, ফ্যান ছিল, ফ্রিজ ছিল, টিভি ছিল, তারপরে খাট ছিল দুইখান, তারপরে আপনার ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল, র্যাক, তারপরে মিক্সে, মানে সবই ছিল। আমার ঘরে কোনো একটা জিনিসের কম ছিল না যে আমি কারো ঘরে যাইয়ে আনবো, এরকম কোনো হ্যাঁ, ছিল।
সোফার সেট ছিল তো? ঠিক আছে, আমরা একটু ওনার মেয়ের কথা বলি, বাবা। ওকে। আচ্ছা, তোমার নামটা একটু বলো। তুমি তো মায়ের কাছে আসো। কি কোনো ফোন আসছে? না। আচ্ছা, একটু তুমি বসো। তোমাদের ঘরে আগুন লেগে সবকিছু পুড়ে ছাই হয়েছে। এই যে আগুন লাগলো এবং কি কি মালামাল ছিল এবং তোমরা কখন দেখতে পেলে, কিভাবে বুঝলে, আসলে সেই সম্পর্কে জানতে চাই তোমার কাছ থেকে।
আমরা হচ্ছে ঘরের ভিতর ছিলাম, শোয়া ছিলাম, এর জন্য ঘরে আগুন লাগছে। তখন আমরা 3টা বাজে হয়তো, তখন আমরা মানে দেখছি, দেখে লাফ দিয়ে উঠছি। আমাদের ঘরে ছিল শোকেস ছিল, ফ্রিজ ছিল, আলমারি ছিল, টিভি ছিল, তারপর ওয়ার্ডরোব ছিল, মানে একটা যাবতীয় ঘরে যা লাগে সবকিছু ছিল, সোফা সেট মেট সবকিছুই পুড়ে ছাই হয়ে গেছে। তারপর আমাদের মানে জীবনটা নিয়ে মানে সামান্যভাবে বাঁচতে পারছি, এইটাই।
এই ঘরে কি তুমি আর তোমার মা ছিলে?
হ্যাঁ, আমি আর আমার আম্মু ছিলাম।
আচ্ছা, কিভাবে টের পেলে যে আগুন, সেই সম্পর্কে?
যখন মানে সব সাইডে পুইরা মাঝখানে আমরা মানে এক সাইডে শোয়া ছিলাম, তখন মানে উপর থেকে আগুনের ফুলকা পড়ছে গা বাঁচাইয়া, তখন আমরা টের পাইছি যে ঘরে আগুন লাগছে। তখন আমরা মানে চিল্লাইছি, তখন আমার মামা আসছে, আশেপাশের মানুষ আসছে, তারপরে মানে আমাদের এই সাইড দিয়ে ভাইঙ্গা বের করছে।
আগুন লাগতে পারে কিভাবে?
আগুন হচ্ছে আমরা দুপুরে রান্না করছি, দুইজনের রান্না করছি, আমি হচ্ছে অসুস্থ ছিলাম, এর জন্য ঘরে বেশি রান্না করাও হয়নি। তো ঘরের দুইজনের রান্না করছে দুপুরে, তা আমার মনে হয় না যে সেইখান থেকে আগুন লাগবে, বা লাগতেও পারে। আর ইলেকট্রিক ছিল, মানে রান্নাঘরের কাছে মিটার ছিল, এর জন্য।
ঠিক আছে, আসো। তুমি এটা ধরো, আমরা একটু ভিডিও নিই। আপনি বসেন, আপনারা বসেন। আর একটু
সবটা উঠেই যায়।
যে আসবাবপত্র রয়েছে। এটা খুড়িয়াখালী গ্রাম না?
জি।
আগুনে পুড়ে সবকিছু তছনছ হয়েছে শিল্পী বেগমের।
আগুনে পুড়ে গার্মেন্টস কর্মী শিল্পী বেগমের সব কিছু পুড়ে ছাই হয়েছে। এখন শুধু নির্বাক হয়ে তাকিয়ে রয়েছেন শিল্পী বেগম ও তার একমাত্র কন্যা। তার এই ঘরটি খুব সুন্দর করে সাজিয়েছিলেন, খুব শৌখিনভাবে সব আসবাবপত্র দিয়ে তার ঘরটি সাজানো গোছানো ছিল। ঘরে ছিল টিভি, ফ্রিজ থেকে সব কিছু, কারণ তার মেয়ে বড় হয়েছে, তাকে বিয়ে দিতে হবে, যার জন্য তিনি তার মেয়ের সুখের জন্য সুখের সংসার গড়েছিলেন। কিন্তু আগুন লেগে তার এই সুখের সংসার পুড়ে একেবারে ছাই হয়েছে এবং তার এক বছরের যে রান্না করার ঘরে চাল ছিল, সে চাল পর্যন্ত তার ড্রামের অবস্থা আপনারা লক্ষ্য করেছেন। এখন শিল্পী বেগমের অনিশ্চিত যাত্রা, তার মেয়েকে নিয়ে তিনি আগামীতে কিভাবে আবার নতুন করে শুরু করবেন। শিল্পী বেগম জানিয়েছেন, তিনি দীর্ঘ 25 বছর গার্মেন্টসে কষ্ট করেছেন, চাকরি করেছেন। তার তিলে তিলে তার চাকরির টাকা জমিয়ে তিনি শরণখোলা উপজেলার 4 নং সাউথখালী ইউনিয়নের এই খুড়িয়াখালী গ্রামে তিনি তার সোনার সংসার গড়েছিলেন এবং তার ঘরে 3 লক্ষ টাকাও ছিল। এই 3 লক্ষ টাকার ব্যাপারে গার্মেন্টস কর্মী শিল্পী বেগম আমাদেরকে জানান, তার জমানো টাকা তার ভাইয়ের কাছে ছিল। তার ভাই তার কাছে রেখে গিয়েছিল যে তিনি ব্যাংক খুললে সেই টাকা জমা দেবেন ব্যাংকে। কিন্তু বৃহস্পতিবার তার কাছে যেহেতু টাকা রাখেন এবং বৃহস্পতিবার 4টার পরে ব্যাংক বন্ধ হওয়ার কারণে শুক্রবার এবং শনিবার যেহেতু ব্যাংক আওয়ার নাই, তাই সেই টাকা তিনি ব্যাংকে জমা দিতে পারেননি। টাকা ছিল ঘরে। সেই 3 লক্ষ টাকাও এর সাথে পুড়ে একেবারে ছাই হয়েছে। এখন কিভাবে আগামীতে তিনি আবার নতুন করে পথ চলবেন, কিভাবে আবার নতুন করে তার সোনার সংসার গড়বেন, সেই সম্পর্কে তিনি কিছুই জানেন না। তার এক গন্তব্যহীন যাত্রা এবং এই ঘরে থাকা সব কিছুই কিন্তু আগুনে পুড়ে অবশিষ্ট রাখেনি এবং তার সোনার গহনা থেকে পুড়ে সব কিছু ছাই হয়েছে। এবং ঘরের পাশে যে রান্নাঘর রয়েছে, কেউ কেউ বলছেন সেই রান্নাঘর থেকে আগুন লাগার সম্ভাবনা রয়েছে, কিন্তু অনেকেই বলছেন যে বৈদ্যুতিক লাইন থেকে, শর্ট সার্কিট থেকেও এই আগুন লাগতে পারে। এলাকাবাসী তারাও জানিয়েছেন এবং ইতিমধ্যে ঘটনা শুনে ছুটে এসেছেন শরণখোলা উপজেলার 4 নং সাউথখালী ইউনিয়নের জনপ্রিয় চেয়ারম্যান, বাংলাদেশ জাতীয়তাবাদী দল শরণখোলা উপজেলার প্রতিষ্ঠাতা মরহুম শায়সার আলী চেয়ারম্যানের সুযোগ্য সন্তান, যিনি বর্তমান শরণখোলা উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য এবং 4 নং সাউথখালী ইউনিয়ন বিএনপির তিনি বর্তমান সভাপতি এবং এখানের সাধারণ সম্পাদক কামরুল ইসলাম, তিনি ছুটে এসেছেন এই গার্মেন্টস কর্মী শিল্পী বেগমকে সমবেদনা বা তার পাশে কিভাবে থেকে সহযোগিতা করা যায় এই ব্যাপারে। আমরা ইতিমধ্যে শুনেছি যে শিল্পী বেগমের ঘরে থাকা 3 লক্ষ টাকার সত্যতাও রয়েছে এবং তার এখন কিছুই নেই। তিনি এখন নির্বাক হয়ে শিল্পী এবং তার মেয়ে বসে আছেন। আমরা আশা করব উপজেলার নির্বাহী অফিসার সুদীপ্ত কুমার সিংহ, তিনি অত্যন্ত ভালো মানুষ, তিনি অবশ্যই গার্মেন্টস কর্মী শিল্পীর পাশে দাঁড়াবেন এবং সরকারি যে সহযোগিতা রয়েছে তার হাত বাড়িয়ে দেবেন। আমরা ইতিমধ্যেই জানি 4 নং সাতখালী ইউনিয়নের অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ রয়েছেন, অনেক প্রতিষ্ঠিত ব্যবসায়ী রয়েছেন, অনেক বড় বড় চাকরিজীবী রয়েছেন, ডাক্তার রয়েছেন, ইঞ্জিনিয়ার রয়েছেন এবং বিদেশ প্রবাসী রয়েছেন। তারা অবশ্যই শিল্পী বেগমের পাশে দাঁড়াবেন। শিল্পী বেগমের আগামীর যে স্বপ্ন রয়েছে সেই স্বপ্নকে সুন্দর করার জন্য তার একমাত্র মেয়েকে সুন্দরভাবে সে যেন লেখাপড়া করতে পারে সেই ব্যবস্থা করে দেবেন।